জামাতে ইসলামকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘষি করা আর এই যে একটা জামাতে ইসলামের আমির এই শফিকুল রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তক দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই জামাতে ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী আমার আজকের অতিথি জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল রহমান এবং যুক্ত আছেন পিবি শ্রমিক সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া স্বাগত জানাচ্ছি আপনাদের দুইজনকে আইবিডিবি নিয়মিত আয়োজন রাজনীতির এপিকটভিটে

জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাড়ি পাল্লায় ভোট দিলে বরাদ্দ দেওয়া হবে এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠায় এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মভীর মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি মানে অপছন্দ করি তার কারণ এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা আর এই এই সরকারের সবচেয়ে জঘন্য লাগে যে একে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে এত বেশি ট্রাস্ট করে এত বেশি আস্থা হওয়ার চেষ্টা করে যে মানুষের চোখে কিন্তু এই সরকার ধরা পড়ে যাচ্ছে কারণ বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ এই মুক্তিযুদ্ধের একটা মাত্র সংগঠনের কারণে মুক্তিযুদ্ধের চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে আধা থানবে এই জিনিসটা কিন্তু কেউ আমরা বরদাস্ত করবো না এবং আমরা বরদাস্ত করতে কিন্তু পারিও না আজকে দেখেন যে সংস্থাপন এবং হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় পুরো জামাত ইসলামের সমর্থিত ছত্রবেশী শিবিরের কর্মীরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়তো তাদেরকে প্রত্যেকটা জেলা জেলা ইভেন চাপাই না আমাদের ডিসি পর্যন্ত সবচেয়ে বেশি শিবিরের সদস্য এবং উনি চাপ করে ওপেন জামাত ইসলামের লোকেরা বলে বেড়ায় যে আমাদের ডিসি তো জামাত ইসলাম করে আমাদের সংগঠন করে তাহলে আপনি বলবেন যে এইভাবে যদি প্রত্যেকটা জেলায় জেলার ডিসি এবং তাদের শিক্ষা মন্ত্রণালয়ের এই আপনার শিক্ষা মন্ত্রণালয় আপনি জানেন যে প্রিজাইডিং অফিসার পুলিং অফিসার প্রায় হয় এইভাবে যদি তারা এই সরকার প্রমোট করে রিক্রুট করে তাহলে সামনের নির্বাচনকে আমরা আস্থাশীলতার জায়গায় নিয়ে যাব কিভাবে এটাও কিন্তু ভাববার বিষয় আছে এক এক অপশাসক এক খুনিকে সরাতে যে আর এক খুনিকে আমরা কিন্তু করব না বাংলাদেশের মানুষ কিন্তু সেটা করবে না তো এই জন্য সরকারের বিন্দু মাত্র চেতনা থাকা উচিত যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে লালন করে বিশ্বাস করে সম্মান করে আনুবাত্যশীল মুক্তিযুদ্ধের চেতনার প্রতি অতএব নাড়াঘাটা যে যাই করুক মোটামুটি ভাবে একটু লেভেল রেখেsubsubsection চিন্তা করা দরকার এমন কিছু করা উচিত যাতে তারা বিতর্কিত হয় এই যে এই সরকারের এই ব্যাপারে এখন আরেকটা কথা বলি এই সরকার সংস্কার মাঝে মধ্যে খটা খটাত শব্দ দেখার মতো করে সংস্কার শব্দটি উচ্চারণ করে যখন রাজনৈতিক সংগঠনগুলো বেশি সচআর হয় যে নির্বাচনের দিন তারিখটি তখন তারা যদি মনে করে যে ইচ্ছামতো সময় নিয়ে দীর্ঘাইত হওয়ার পরে খটা খটাত আমরা সংস্কারের কথা বলে। আমাদের ক্ষমতায়নটা আইনটা করব এটাও কিন্তু অশুভ লক্ষণ ভাবে অশুভ ইঙ্গিত হবে এবং যে আগস্টের চেতনা অভ্যুত্থান এবং পনেরো বছর যে আন্দোলনের একটা কামিয়াব লক্ষ্যে পৌঁছানোর যে স্প্রিটটা সেটা কিন্তু ব্যাহত হবে এরা যখন ক্ষমতার বিপক্ষে থেকে ক্ষমতাসীনদের নিয়ে এরা সমালোচনা করেছে আজকে এরা বাজার দর নিয়ন্ত্রণ করতে ব্যর্থ মানুষ মেনে নিচ্ছে দাতে দাঁত চেপে যে হচ্ছে ঠিক আছে একটা অবৈধ শাসককে সরিয়ে এসছে একটু সময় দি আজকে ট্রাফিক জ্যাম এত বেশি ঢাকা শহর শহর গোটা বাংলাদেশে সেখান থেকে ধরেন মানুষ দা বিশ্বাস এবং কোথাও কোনো সিস্টেম নাই শৃঙ্খলা নাই প্রশাসন নিরল হয়ে বসে আছে কোনো কার্যকারিতা নাই টেবিল চেয়ার আছে পোস্ট আছে বেতন খাচ্ছে কিন্তু ভূমিকা নাই কারণ প্রশাসনে এত অবৈধ শাসনের ক্ষমতা প্রয়োগ করে ক্রবস্থ হয়ে গেছে যে তারা বৈধ শাসনের কথা কি করা উচিত দায়িত্ব ও কর্তব্য ভক্তা কিন্তু তারা ভুলে গেছে এমন অবস্থা ইনারা যদি মনে করেন দল গঠন করব ক্ষমতা ব্যবস্থা থাকব থেকে একটা পাতা নামিন গঠন দিব বাংলাদেশের মানুষ কখনোই কোনো এই অবৈধ এবং এই টাইপের মানসিকতা সম্পন্ন সংগঠন ব্যক্তি এদেরকে মেনে নেয়নি সমর্থন দেয়নি মানবে না মানতে পারে না এটাই হচ্ছে নির্বাচনের সংখ্যা কেন করছেন যেভাবে ডিসি এবং হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় নিয়োগ দিচ্ছে এবং বিভিন্ন জেলায় জেলা জামাত ইসলামকে যেভাবে প্রশাসনিক ভাবে প্রশাসনিক ভাবে যে দৌরাত্মটা আমি উপলব্ধি করছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি নিজে প্রত্যক্ষ ভাবে করছি এতে আমার সন্দেহ হচ্ছে প্রথমত দ্বিতীয়ত হচ্ছে এরা যদি সংগঠন তৈরি করে তাহলে ক্ষমতায় থেকে সংগঠন তৈরি করলে তাদের অধীনে কি পাতানো নির্বাচন ছাড়া অবাধ সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য সার্বজনীন নির্বাচন হওয়ার কোন সম্ভাবনা থাকে কি থাকে তো না আমরা তো ক্ষমতার বাইরে আমরা আগে বলেছি যে আমরা নিজেরা ক্ষমতা থেকে নির্বাচন দিতে চাই না আর কেউ ক্ষমতা থেকে নির্বাচন দেখ এটা আমরা চাই এই সরকার জামাতে ইসলামীকে নিয়ে অতি বাড়াবাড়ি মাখামাখি ঘষাঘষি এই বিষয়গুলো যে করছে আসিফ আসিফ বলছিলেন আপনারা এটিকে মানে ঠিক এভাবেই দেখেন কি আসলে কি এরকম কিছু আপনাদেরও মনে হচ্ছে বিএনপি তো আমার সামনে নাই আপনি আছেন আপনি একজন সচেতন সাংবাদিক হিসাবে আপনি কি একটু বলবেন যে উপদেষ্টা পরিষদের কোন লোকটা জামাত ইসলাম আপনি জানা আছে একটু বলতে পারবেন এটা এটা আপনার জোট সঙ্গী এক সময়ের জোট সঙ্গী তারা আমাদের সম্পর্কে ধারণা পোষণ করছে নোবডি ইজ তারা কারা তাদেরকে আমি কোনো দলীয় পরিচয়

আপনার কাছে এবার একটু আসি যে আপনারা রাষ্ট্র সংস্কারে যে একচল্লিশ দফা প্রস্তাব দিয়েছেন সেই বিষয়গুলো নিয়ে একটু কয়েকটা কথা বলতে চাইব। আপনারা বলছেন বিচার বিভাগকে নির্বাহী আলাদা করা এটা এরকম একটা আছে বিভিন্ন বিচার আইন সংস্কার দুদককে শক্তিশালী করা পুলিশ আইন পরিবর্তন এরকম বেশ কিছু মানে যেহেতু একচল্লিশটা দফা অনেক কিছু আছে আপনাদের সেই দফায় আপনারা তো দু হাজার এক থেকে ছয় বিএনপি জামাত জোট সরকার করেছিল তখন এই বিষয়গুলো নিয়ে কেন ভাবেননি মানে বিচার বিভাগকে পৃথকীকরণ এই বিষয়গুলো তো পুরনো বিষয় ছিল তখন কেন এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করেননি প্রশ্ন করেছেন আমি মিডিয়ার সামনে এই প্রশ্নের মুখোমুখি বারবার হয়েছে এবং আপনার কাছ থেকে আজকে আবার বললাম এই জন্য আপনাকে ওয়েলকাম এই প্রশ্ন করার জন্য এই বিষয়গুলো অতীতের অভিজ্ঞতা সামনে রেখেই এবারকার এই ইন্টারিম গভর্নমেন্টের জন্য আমরা মূল থেকেই বলে আসছিলাম যে তাদেরকে যৌক্তিক সময় দিতে হবে আমরা কিন্তু মূল থেকে কোনো সময় বেঁধে দেইনি যে এতটুকু সময়ের সীমাবদ্ধতার মধ্যে যা পারেন আপনাদেরকে করতে হবে ওটা আমরা বলি নাই আমরা বলছি যে এই সরকারকে মৌলিক জায়গাগুলাতে সংস্কার করে ফেলতে হবে কারণ এটা আমরা অতীতেও দেখেছি আমরা যখন রাজপথে থাকি রাজনৈতিক দলগুলো আমি শুধু আমার দলের কথা বলছি না আমি সবার কথা বলছি আমরা যখন রাজপথে থাকি রাজনৈতিক দলগুলো তখন অনেকগুলা ব্ল্যাক লর ব্যাপারে আমরা আমাদের কনসার্ন আমরা এক্সপ্রেস করি যে আমরা এতে উদ্বিগ্ন জাতির এই ক্ষতি হবে এটা পরিবর্তন করা দরকার এটা থামিয়ে দেওয়া দরকার কিন্তু সেই আমরাই যখন আবার দেশ শাসনের সুযোগ পেয়েছি আমরা তখন সাথে সাথে এটা ভুলে গেছি প্রত্যেকটা দলের একই অবস্থান ছিল এটা আমার নির্দিদায় স্বীকার করতে কোনো অসুবিধা নেই এই জন্য আমরা চাই যে গভেন্টটা কোনো দলের নয় যে গভর্নমেন্টটা একটা ঐক্যমতের সরকার যাদেরকে আমরা দায়িত্ব দিয়ে বসিয়েছি তারা নির্বাচিত হয়ে এখানে আসেননি বোর্ড প্রার্থী হয়ে আসেননি তারা এসেছেন জনগণের আকাঙ্ক্ষা ফুলফিল করুন এই সরকার সরকার দ্বারা এই কাজগুলো আমাদের সমাধান হয়ে যাওয়া দরকার এর জন্য আমাদের এই ক্ষেত্রে ভয়েস ক্লিয়ার এন্ড লাউ একেবারে পরিষ্কার আপনি চাইটা তারक्रमण কবি দিবেন এই বিষয়ে কি আপনাদের ধারণা তারक्रमण কবি দিবেন এই বিষয়ে আমি যে পর্যায়ে দলে আমার অবস্থান এই উত্তর আমার পক্ষে স্পষ্ট করে দেওয়া সম্ভব নয় এটা স্থানীয় স্থায়ী কমিটি যারা সদস্য আছেন মহাশয় සිට আছেন নেতৃত্ব ব্যক্তি আছেন যাদের সাথে সাংগঠনিক বাংলাদেশের রাজনীতি এবং বিএনপির সংগঠন এই সমস্ত নিয়ে তারেক রহমানের সাথে সাত কথাবার্তা হয় ওনারা এই উত্তরটা যতটুকু যুক্ত হয়ে দিতে পারবেন যার এই উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি অপারগতা প্রকাশ করছি আর দ্বিতীয়ত ব্যাপার যে বিরাজনীতিকরণের ক্ষেত্র যদি শুরু হয় প্রস্তুতি যদি কেউ নেয় তো সেইটা ভাঙার জন্য আমরা সদা প্রস্তুত বাট আমরা রাজনীতিকে অপরাজনীতিও চাই না বিরাজনীতিকরণও চাই না আবার রাজনীতিকে পুঁজি করে অনির্বাচিত হয়ে দীর্ঘদিন ক্ষমতার জগদ্দল পাত্রের মতো চেপে রেখে মানুষকে নির্যাতনের হাতিয়ার হিসেবে কয়েকটা দিন খান তারিখ যে পাঁচই জানুয়ারি দুই আর সাল অমক ডিসেম্বর আর হচ্ছে এই দুই হাজার চব্বিশের জানুয়ারি মাসের সাত তারিখ এই তারিখ তারিখ আমরা বুঝি না কারণ আমরা ভোটের অধিকার এবং রাজনৈতিক সংস্কার যেটা এই সংস্কার এবং রাজনীতি দুর্নীতিমুক্ত রাজনীতি তারপরে হচ্ছে প্রাতিষ্ঠানিক যে দুর্নীতিগুলো হচ্ছে বিচার বিভাগ বলেন পুলিশ বিভাগ বলেন আইন বিভাগ বলেন নির্বাচন কমিশন বলেন সচিবালয় কেন্দ্রিক বলেন এগুলো অবশ্যই চিরতরে নির্মূল করতেই চায় বিএনপি এবং নির্মূল করেই জনগণের প্রত্যাশিত একটি রাজনৈতিক সংগঠন এবং একটি সরকার যে প্রতিত ভোটে বিশ্বাসযোগ্য ভোটে সকলের অংশগ্রহণের ভোটে নির্বাচিত হবে এই প্রত্যাশা আমাদের এখন পর্যন্ত অটুট